أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا، يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم.
সূরা আনফাল 29। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে আল্লাহ তোমাদেরকে ন্যায় অন্যায় পার্থক্য করার শক্তি দিবেন। ফুরকানা, ন্যায় অন্যায়কে পৃথক করার শক্তি, বুঝার, রিয়েলাইজ করার, অনুধাবন করার শক্তি তোমাদেরকে দিবেন।
ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম,
এরপরে কি করবেন? তোমাদের পাপগুলোকে মোচন করে দিবেন, পাপগুলোকে মুছে দিবেন, ডিলিট করে দিবেন।
ওয়ায়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
এবং তোমাদেরকে ক্ষমা করবেন। ওয়ায়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিবেন।
ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
এবং আল্লাহ অতিশয় মঙ্গলময়, তিনি মঙ্গল কামনা করেন বান্দাকে, বান্দার জন্য সর্বদা তার মঙ্গলটাই থাকে, কল্যাণ চান, বান্দার কল্যাণে তিনি সর্বদা সচেষ্ট। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সুন্দর জীবনযাপন ও আখিরাতের মুক্তির জন্য যেমন তাকওয়ার গুরুত্ব রয়েছে, তাকওয়ার কোনো বিকল্প নেই, খোদাভীতির কোনো বিকল্প নেই। একজন মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আল্লাহ মুমিনদেরকে ডেকে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদাররা। কি মহাব্বতের ডাক আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাকতেছেন, আমানু
ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
তোমরা যদি আল্লাহকে ভয় করো, মুত্তাকি হতে চাও, তাকওয়াবান হতে চাও, পরহেজগার হতে চাও, আল্লাহওয়ালা হতে চাও, আল্লাহওয়ালা হও, তবে কি করতে হবে?
ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
তবে আল্লাহ তোমাদেরকে ন্যায় অন্যায়ের পার্থক্য করার শক্তি দিবেন, তোমাদের পাপগুলোকে মোচন করে দিবেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিবেন, এবং আল্লাহ তোমাদের অতিশয় মঙ্গল কামনা করে। এই জন্য আমরা আল্লাহ তাআলার এই আহ্বানে আমরা সাড়া দিব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করে, আমাদেরকে পরহেজগার বানান, তাকওয়াবান বানান, এবং আমরা আল্লাহর যেই অতিশয় মঙ্গলময় রাস্তা, কল্যাণকর রাস্তা, পথ কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে গেছেন, সেই রাস্তায় আমরা হাঁটতে পারি, চলতে পারি। এই আয়াতের দাবি হলো নিজেদের গুনাহ মোচন করার জন্য, ন্যায় অন্যায়ের পার্থক্যকে পৃথক করার জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহকে ভয় করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কল্যাণময় রাস্তা দেখাবেন।